মাত্র 230 টাকা থেকে থ্রি পিসের প্রাইস শুরু, মাত্র 650 করে,
1600 টাকার ড্রেস 650, 2000 টাকার থ্রি পিস 1150।
মাত্র 1150।
বাংলাদেশের সবচেয়ে কমে থ্রি পিস এই মার্কেটই পাওয়া যায়
সবচেয়ে কমে দিতেছি এবার। জি জি, বাংলাদেশের 64 জেলা থেকে আমি নিতে পারবো, যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে। 15,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ লাগবে না, যেটা দেখাচ্ছেন সেটাই তো পাঠাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি না, একদম ফ্রি। যেটা দেখাচ্ছি ওইটাই পাঠাবো আমরা, কোনো ফলস করার সুযোগ নেই, অন্য কোনো মাল দিব না, আমার নিজের হাতে মাল একবার অফারে দিয়ে দিলাম আজ নতুন বছর উপলক্ষে পাইকারি যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য একবারে মাত্র 5000 টাকা হলে ব্যবসা শুরু করতে পারবো।
যদি অন্য কোনো মাল চলে যায় একদম অফার প্রাইস। তাহলে কত টাকা ব্যবসা করবে, কিভাবে করবে আপনি শিখাবেন?
কিভাবে করবো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সব বুঝাই দিব।
এগুলো রং উঠে গেলে,
100% রং গ্যারান্টি আছে, উঠবে না, উঠবে না, গ্যারান্টি আছে ভাই।
উঠলে
মার্শালাইজ করা কাপড় আমরা নিজেরা তৈরি করি, একদম গ্যারান্টি আছে 100%।
জরিমানা দিবেন পরে।
আর প্রত্যেকটা লোকে আপনার যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যদি না করেন কিন্তু ভিডিও কিন্তু সারাদিন চেষ্টা করলে কিন্তু ভিডিও আর সামনে আর আসবো না।
আসবো না।
অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
রাইট।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমরা কিন্তু একটা পুরস্কার রাখছি। তাই ওটা বন্ধু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আপনারা ভিজিট করতে পারেন সালমান থ্রি পিস। দেখতে পাচ্ছেন কি পরিমাণ থ্রি পিস ওনাদের এখানে স্টক করা। আসলে যারা মূলত ঈদকে টার্গেট করে থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু এখনই কেনাকাটা শুরু করে দিয়েছে। আর যারা ঈদকে কেন্দ্র করে ব্যবসা স্টার্ট করতে যাচ্ছে, আপনি চাইলে মাত্র 5000 টাকায় এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি ডিটেলস কথা বলি ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই? আলহামদুলিল্লাহ। এত কালেকশন না দেখার পরে কেমন মন খারাপ থাকে ভাই। আপনি এখানে আসার অ্যাড্রেস একটু বলেন তো ভাই, কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হলো গিয়ে আপনার, এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 12 নম্বর গলি, 179 নম্বর দোকান, সালমান থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, রাইট, একদম সহজ ঠিকানা। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিও শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। তো ভাই দেখতেছি হিউজ কালেকশন। প্রথমে কোনটা দিয়ে আপনি শুরু করবেন?
প্রথমে ভাই শুরু করতেছি আপনার যে এটা দিয়ে, আপনার একবার রানিং মালটা আপনার ভালো চলতেছে আর কি মালটা,
এটা দিয়ে, রাইট। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই থ্রি পিসটা, এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্ট।
এই যে অল ওভার প্রিন্ট করা, প্রিন্টের আপনার এগুলা বাজারে আপনার অ্যাভেলেবেল আপনার বিক্রি হয় 300 350 টাকা, কিন্তু আমরা দিতেছি মাত্র 230 টাকা,
এই থ্রি পিস গুলো কত করে ভাই? 300 টাকার থ্রি পিস 230 টাকা।
মাত্র 230 টাকা।
এগুলো রং উঠে গেলে,
100% রং গ্যারান্টি আছে, উঠবে না, উঠবে না, গ্যারান্টি আছে ভাই।
উঠলে
মার্শালাইজ করা কাপড় আমরা নিজেরা তৈরি করি, একদম গ্যারান্টি আছে 100%।
জরিমানা দিবেন পরে। আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো মাত্র 230 টাকা করে।
230 টাকা, সাথে আপনার পায়জামা আবার অন্য সালোয়ার সব আছে, 230 টাকা, ঠিক আছে।
ওড়না সালোয়ার সব আছে, সব প্রিন্ট করা, মাত্র 230 টাকা। হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে একবার 100% গ্যারান্টি রং কষার, এই যে দেখেন আপনি,
বুটিক্স এর মধ্যে দেখেন, এই দেখেন রং কষের 100% গ্যারান্টি আছে।
এই যে বুটিক্সের মধ্যে সাথে অন্য সালোয়ার সবকিছু আছে আপনার।
এই দেখেন বুটিক্স এর মধ্যে, রাইট।
450 টাকার মাল 320 টাকা, মাত্র
এই কত?
320 টাকা,
450 টাকা থ্রি পিস 320।
320 একবার অফারে দিয়ে দিলাম নতুন বছর উপলক্ষে।
ভাই তাহলে কত টাকা ব্যবসা করবে,
একবারে মাত্র 5000 টাকা হলে ব্যবসা শুরু করতে পারবো।
কিভাবে করবে আপনি শিখাবেন
কিভাবে করবো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সব বুঝাই দিব।
ইনশাআল্লাহ। ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে
এই দেখেন batik print,
তারপর হচ্ছে আপনার এই যে দেখেন আপনার batik প্রিন্টের মধ্যে একদম 100 100 কোয়ালিটির।
ওয়াও, থ্রি পিস দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা আপনার ডিজিটাল প্রিন্ট করা তো আপনার কাপড়টা হবে 100 100 কোয়ালিটি আপনার, ঠিক আছে?
এগুলো কত করে দিচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ,
650 টাকার মাল 450 টাকা,
650 টাকারটা 450, একদম অফার প্রাইস।
450 একবার অফারে দিয়ে দিলাম আজ নতুন নতুন বছর উপলক্ষে পাইকারি যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, 450 টাকা।
এই যে ওনাটা দেখেন, মাত্র 450 টাকা, 450 টাকা।
তারপরে ভাই আচ্ছা আরেকটা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার, আলাদা ডিজাইন আর কি। এগুলো ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন আছে। এটা স্যাম্পল দেখাইতেছি প্রত্যেকটাতে একটা একটা করে।
এই দেখেন একটা ডিজাইন সম্পূর্ণ প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, 450 টাকা মাত্র, 650 টাকার মাল 450 টাকা মাত্র, 450 টাকা।
এগুলো কত করে? মাত্র 450। আচ্ছা, 450 টাকা নিতে পারবেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
বাংলাদেশের 64 জেলা থেকে আমি নিতে পারবো, যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে, অগ্রিম টাকা দিতে হবে।
অগ্রিম আপনার যারা আপনার 5000 টাকার মাল নিব 500 টাকা অ্যাডভান্স, আর যারা 10,000 টাকার মাল নিব 1000 টাকা অ্যাডভান্স, আর যারা 15,000 টাকার মাল নিব সারা Bangladesh delivery charge free,
আচ্ছা হ্যাঁ, মানে 15,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ লাগবে না।
delivery charge ফ্রি না, একদম ফ্রি।
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন মণিপুরি তাঁত।
এই যে মণিপুরি, মণিপুরি 480 টাকার মাল মাত্র 320 টাকা, 320 টাকা।
হুম হুম, কত? 320। আচ্ছা, অনলি 320 টাকা নিতে পারবেন মণিপুরি তাঁত।
তো মণিপুরি 320 টাকা।
হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে ডিজিটাল প্রিন্টের ক্যাটালগ ম্যাচিং করা আপনার 100 100 কোয়ালিটির, যে কালার ডিজাইনের অভাব নাই,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ক্যাটালগ ম্যাচিং করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
একদম সুতি সালোয়ার ডিজিটালের মধ্যে।
হুম হুম হুম, এই দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন আপনি 100 100 কোয়ালিটি আপনার,
ওকে, অনেক সুন্দর, রাইট।
মাত্র 390 টাকা, 390 টাকা একবার অফারে, 390 টাকা loan three piece, catalogue matching থাকবে।
390, অনলি 390 টাকা loan three piece. আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে যাবে ব্লক প্রিন্টের আপনার, ব্লক প্রিন্টের এই যে দেখেন হাতার কাপড় এক্সট্রা থাকবে, সাথে আপনার জামা ওড়না সালোয়ার সব আছে।
ব্লক প্রিন্ট, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 450 টাকা মাত্র, 450 টাকা।
এটার দাম 450, 450 টাকা নিতে পারবেন, অনলি 450। এই দেখেন মিতা লোন।
তারপরে হচ্ছে আপনার মিতালন, এই যে দেখেন আপনার মিতালনটা,
আচ্ছা আচ্ছা, এই এখন দেখাচ্ছিল মিতা লোন।
এগুলা বাসা রাফ ইউজ করার জন্য 100 100 কোয়ালিটি। এই যে দেখেন আপনার,
এই দেখেন মিতা লোন, খুবই সুন্দর।
এই যে দেখেন এগুলার অনেক কালার ডিজাইন আছে।
এগুলো কত করে ভাই?
এটা আপনার 390 টাকা, 390 টাকা, 650 টাকা বিক্রি করতে পারবো।
390, 390 টাকা মিতা লোন। ওকে, তারপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
তারপর হচ্ছে বোম্বে কালামকারী লোন, এই যে দেখেন আপনি, এই যে দেখেন,
বোম্বাই কালামকারী। আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে বোম্বাই কালামকারী, কালামকারী লোন।
এই যে বোম্বাই কালামকারী লোন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা।
এই যে ডিজাইনটা দেখেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, তারপরে
সাথে ওড়না সালোয়ার আছে, 450 টাকা মাত্র, 450 টাকা।
450 টাকা। আচ্ছা, অনলি 450 টাকা আপনারা নিতে পারবেন।
তারপর হচ্ছে বাটিক আনছি আপনার, বাটিকটা খুব সেরকম, এই যে দেখেন আপনার বাটিকটা ভালো চলে যায়।
হুম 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 হুম, এই দেখেন, এটা হচ্ছে বাটিক থ্রি পিস,
বাটিক 450 টাকা মাত্র, মাত্র 450 টাকা।
450 টাকা নিতে পারবেন বাটিক থ্রি পিস।
এই যে ওনারা দেখেন, ওনারা বিশাল বড় আছে,
আচ্ছা, এই দেখেন,
450, মাত্র 450 টাকা, একবার পাইকারি।
450 টাকা অনলি 450 টাকা নিতে পারবেন বাটিক থ্রি পিস,
জি, আরেকটা আছে পাকিস্তানি বাটিক, এই যে দেখেন, এই যে দেখেন আপনার
পাকিস্তানি বাটিক। ওকে, এই দেখেন,
প্রত্যেকটার কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম কত ভাই?
এটা 420 টাকা মাত্র, 420 টাকা মাত্র।
420, অনলি 420 টাকা নিতে পারবেন।
তারপর হচ্ছে আপনার এই যে এমব্রয়ডারি কাজ করা,
এমব্রয়ডারি কাজ করা দেখাই দিচ্ছি, দেখেন, এই দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, হাতা সহ কাজ করা এমব্রয়ডারি।
এই যে দেখেন হাতা সহ কাজ করা,
কত?
মাত্র 420 টাকা, 420 টাকা মাত্র।
420 টাকা নিতে পারবেন, অনলি 420। আচ্ছা, এরপরে দেখেন
আরেকটা আছে কাজ করার ভিতরে আপনার হাই কোয়ালিটির একটু, সব পাইকারি রেট, ঠিক আছে?
কাজ করার ভিতরে দেখেন একটু হাই কোয়ালিটি ঈদ কালেকশন নাকি?
ঈদ কালেকশনের মধ্যে আপনার পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবো, এই যে হাতা সহ কাজ করা, এটা আপনার 470 টাকা, 470 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ঈদ কালেকশন, দেখেন খুবই সুন্দর। এগুলো কত করে ভাই? 470। আচ্ছা, 470 টাকায় নিতে পারবেন।
এটা আপনার ওনারা দেখায় যে আপনার বিশাল বড় ওড়না,
এই দেখেন, এই দেখেন বিশাল বড়।
এই যে 470 টাকা, 470, 470 টাকা।
হ্যাঁ, কত? 470 টাকা নিতে পারবেন থ্রি পিসটা।
তারপর হচ্ছে ডিজিটাল লোন আপনার, এই যে,
ডিজিটাল লোন, এই দেখেন, এটা হচ্ছে ডিজিটাল লোন, খুবই সুন্দর।
এই যে দেখছেন, 100-তে 100% গ্যারান্টি আছে, 650 টাকা মাত্র, 650।
দেখেন ডিজিটাল লোন, হুম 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 মাত্র 650। আচ্ছা, অনলি 650 টাকা নিতে পারবেন।
এই যে ওড়নাটা দেখাই দিই পাশাপাশি আপনার,
আচ্ছা, অন্যটা দেখাই দিচ্ছি, দেখেন, এই দেখেন, এটা হচ্ছে ওড়না, 650,
এই যে ওড়নাটা বিশাল বড়, 650। তারপর হচ্ছে জমজম কোয়ালিটির,
জমজম কোয়ালিটি।
এই যে জমজম, এগুলো কিন্তু অনেক কালার ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে জমজম কোয়ালিটি, খুবই সুন্দর ফেব্রিক্স।
এই যে জমজম একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, 730 টাকা পাইকারি রেট, 1100-1200 টাকা সেল হয় এটা খুচরা,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, 730 টাকা পাইকারি রেট, 1100 টাকার ড্রেস মাত্র 730 পাইকারি রেট।
730 টাকা পাইকারি রেট।
আচ্ছা
তারপরে এসে আপনার পাকিস্তানির মধ্যে কাজ করা আর কি, সিকুনের কাজ করা, প্রত্যেকটা মালার কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, পাকিস্তানের মধ্যে কাজ করা সিকোয়েন্সে দেখেন,
এই যে, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা,
দেখেন এটা অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, জিরো সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। দাম কত ভাই?
মাত্র 820 টাকা,
মাত্র 820 টাকা নিতে পারবেন আপনি এই থ্রি পিস গুলো।
820 টাকা।
হ্যাঁ, এরপরে আপনার এখান থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই?
সর্বনিম্ন আপনার 10 পিস মাল নিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার 510 টাকা অ্যাডভান্স করতে হইব, 510 টাকা অ্যাডভান্স করবো, আর সারা বাংলাদেশ থেকে মাল অর্ডার করতে পারো।
500, হ্যাঁ মাল অর্ডার করতে পারবো।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন সেটাই তো পাঠাবেন,
যেটা দেখাচ্ছি ওইটাই পাঠাবো আমরা, কোনো ফলস করার সুযোগ নেই, অন্য কোনো মাল দিব না, আমার নিজের হাতে মাল দিই, ঠিক আছে?
যদি অন্য কোনো মাল চলে যায়? রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য
আর প্রত্যেকটা লোকে আপনার যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
হুম হুম
শেয়ার যদি না করেন কিন্তু ভিডিও কিন্তু সারাদিন চেষ্টা করলে কিন্তু ভিডিও আর সামনে আর আসবো না, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
আসবো না। হ্যাঁ, রাইট
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমরা কিন্তু একটা পুরস্কার রাখছি।
রাইট, ওকে, অবশ্যই আপনারা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আর থ্রি পিসের ব্যবসা করে কিন্তু অল্প সময়ে ভালো টাকা প্রফিট করা সম্ভব।
জি জি জি
ওকে, কিভাবে ব্যবসাটা করবেন এটা ভাই আপনাদেরকে সাজেশন দিবে ইনশাআল্লাহ।
জি, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কল দিবেন।
রাইট, তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।